তাদেরকে কারা সীমান্ত পারি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে যেই ফেসিবাদ হয়ে উঠতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে মিড রেঞ্জের যে অফিসারগুলো ছিল এবং সৈনিকরা ছিল কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসছিল আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেসিবাদের অ্যানাবলার ছিল কোলাবোরেটার ছিল এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে যারা এই ফেসিবাদকে ডালপালাক আকারে মহিরূপে গড়ে উঠতে সহায়তা করেছে তাদেরকে কারা সীমান্ত পারি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই আজকে আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা এই যে জুলাই মুভমেন্টটা এই জুলাই মুভমেন্টে পনেরোশোর বেশি যে শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বেশি যে আহত হয়েছে এটা যে একটা জুলাই মুভমেন্ট ছিল কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রোপাগান্ডা চালিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে রাইজ অফ ফান্ডামেন্টালিজম অ্যান্ড জাস্ট এ পলিটিক্যাল আফিভাল আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে এটা শুধুমাত্র পলিটিক্যাল আব্রিবাল ছিল না এটা ফান্ডামেন্টালিজম না এটা একটা সকল শ্রেণী পেশার মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহী যারা সৈনিক যারা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে এবং এটা ফেসিবাদের পৃথিবীর যে কোনো প্রান্তে এটা একদম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেখানেই ফেসিবাদ আবার মাথা চারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল যেখানে ফেসিবাদ মাথা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতনটা হবে এটা একটা টেক্সট বুক এক্সাম্পল যে ছাত্র নাগরিক যেমন সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী যদি বাংলাদেশটা গড়তে চাই সেটা আমাদের একসাথে গড়তে হবে সেই জায়গায় আমরা দেখেছি যে সাম্প্রদায়িক উস্কানি বিভিন্ন সময় দেওয়া হচ্ছে সেই জায়গাতে আমাদের বিজেপির সেখানে তাৎপর্যপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের পরবর্তী চব্বিশ পরবর্তী যে বাংলাদেশটা রয়েছে সেটি গড়ার জন্য আমরা সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করতে চাই এবং ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যেই ধরনের প্রপাগান্ডা এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেক্টিভ কাউন্টার প্রপাগান্ডা সেল আমাদেরকে চালাতে হবে এবং আমরা আমাদের ফেসিবাদ আর কোন রূপে আমরা ফিরতে দিব না এটা কোন নামে আমরা ফিরতে দিব না যেই ফেসিবাদ হয়ে উঠতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে সব সময় দেখা হবে রাজপথে কখনোই আপোষে নয় সংগ্রামে সালামু আলাইকুম